যারা মিডিয়ার বাইরে আছেন আপনারা কোনোভাবে অতিরঞ্জিত করে কিছু বলার চেষ্টা করবেন না। এবং গতকালকে আমরা কোনো মিডিয়ার সাথে কথাই বলি নাই, এটা স্পষ্ট। এখন আমাদের চট্টগ্রামকে তিনটা ভাগে ভাগ করেছিলাম, মহানগর, উত্তর, দক্ষিণ। কিছু সমস্যা ছিল, যেমন থানা ভাঙা হয়েছে, তারপর হচ্ছে অসুস্থতা, ট্রাফিক, তো এইরকম জিনিসগুলোর জন্য আমরা প্রতিনিধি দল করেছিলাম। তো ওই কাজগুলো আমাদের শেষ হয়ে গেছে, যার কারণে আমাদের এখন আর এই প্রতিনিধি দলটার প্রয়োজন হচ্ছে না। এবং ওই প্রতিনিধি দলে আমাদের অনেক ম্যাক্সিমামই সমন্বয়ক ছিল, যার বাড়ি যেখানে সেই জিনিসগুলো দেখেছে। ধরেন একজনের বাড়ি মহানগরে, সে মহানগরের ভিতরে দায়িত্ব ছিল, একজনের বাড়ি উত্তরে, একজনের বাড়ি দক্ষিণে, এইভাবে দায়িত্বগুলো দিয়েছিলাম। তো আমাদের এখন সেই কাজগুলো শেষ হয়ে গেছে, যার কারণে আমাদের এই প্রতিনিধি দলটার আর প্রয়োজন হচ্ছে না। আমরা অন্য কাজগুলোতে এখন ফোকাস দিতে চাচ্ছি, যার ফলে আমাদের ওই প্রতিনিধি দলটা আপাতত আমরা স্থগিত রেখেছি, বা হচ্ছে ওই প্রতিনিধি দল আর কাজ করবে না। জিনিসটা এটা, কিন্তু এটাকে অতিরঞ্জিত করে বিভিন্নভাবে পাবলিশ করার চেষ্টা করা হচ্ছে। তো মানে অনিয়ম অনিয়ম একটা ব্যাপার আসছে, তো এই জিনিসটা এভাবে হাইলাইট করা হচ্ছে, কিন্তু আমরা এরকম কোনো কিছুই বলি নাই যেটা মিডিয়াতে চলে আসছে। তাই আমি আমরা হুঁশিয়ারি করে বলবো, অতিরঞ্জিত করার চেষ্টা যদি আপনারা করেন, আমরা স্বৈরাচার খুনি হাসিনাকে পাঠাইতে পারছি, পালাইতে বাধ্য করছি, আপনারা কিন্তু আমাদের কাছে কেউ না। পনেরো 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 সেকেন্ডেও লাগবে না। যখন সাংবাদিক ছিল না, শুধু কয়েকটা মিডিয়া আমাদের সংবাদ প্রচার করছিল, তখন কিন্তু আন্দোলন চলছে, এত এত খুন হয়েছে, এত এত কিছু হয়েছে, আন্দোলন চলেছে। তো আপনারা এটা ভাইবেন না যে এইগুলা ছড়ায় আপনারাও রেহাই পাবেন, আপনারা কিন্তু রেহাই পাবেন না। একদম পনেরো সেকেন্ডে ফিনিশ করে দিব, তো আপনারা সচেতন থাকবেন। এবং আমরা বলতে চাই, যদি কোনো কেউ সমন্বয়কের নাম দিয়ে কোনোভাবে অপকর্ম করতে চায়, অনৈতিক কাজ করতে চায়, চাঁদাবাজি করতে চায়, লুটপাট করতে চায়, তাদেরকে আপনারা ধরেন, তাদেরকে ধরে গণধোলাই দেন, আমাদের কোনো সে থাকবে না। এবং আমাদের ভিতরে যারা সমন্বয়ক আছে, এরাও যদি এরকম কোনো কর্মকাণ্ড করে, তাদেরকেও আপনারা গণধোলাই দেন, আমাদের ভিতরে কোনো ভয় নাই। কারণ আমরা জানি আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়তেছি, অন্যায়ের বিরুদ্ধে লড়তেছি। যদি কেউ অন্যায় করে আমরা তার বিরুদ্ধে এবং যারা আমাদের কেউ যদি এরকম কিছু করতে চায় বা করার চেষ্টা করে, আমাদেরকে ইনফর্ম করেন, আমরা তার বিরুদ্ধে স্টেপ নিব। যত যতটুকু সম্ভব আমরাও চেষ্টা করবো তাদের বিরুদ্ধে আমরা স্টেপ নিব। সো আর মিডিয়ার ভাইদেরকে আবারও বলছি, আপনারা অতিরঞ্জিত করে ছড়ানোর কোনো দরকার নাই। প্রয়োজন আমাদের অতিরঞ্জিত করে আমাদের ভুয়া নিউজটা ছড়ায়েন না। যদি পারেন তাহলে আমরা যেই কথাটা বলি সেই কথাটা ছড়াবেন, এবং কোন একটা নিউজ প্রকাশের ক্ষেত্রে আমাদের কাছে এসে তথ্যটা নিশ্চিত হয়ে তারপরে ছড়াবেন, সঠিকটা ছড়াবেন, সঠিকভাবে ছড়াবেন। আমাদের যেই লিস্টটা আছে সেই লিস্টে ইমন কোনো নাম নাই। এবং আমরা বলি, আমরা কিন্তু বলেছি যে এটা কমিটি বা হচ্ছে সমন্বয়ক লিস্টটা বর্ধিত করা হবে। আমাদের অনেক অনেকেই আছে আমাদের সাথে কাজ করছে, কিন্তু প্রাথমিকভাবে যে লিস্টটা আমরা পাবলিশ করেছি সেই লিস্টে তাদের নামটা নাই, কিন্তু যখন আবার সুযোগ আসবে তখন আমরা সেই নামগুলো ইনক্লুড করে নিব। এখানে অনেকেই আছে যারা আমাদের সাথে কাজ করেছে এবং শুরু থেকেই কাজ করে আসতেছে, তো বিভিন্ন কারণে আমরা সেই নামগুলো তখন ইনক্লুড করতে পারি নাই, কিন্তু আমাদের যখন কমিটি বর্ধিত করা হবে আমরা সেই নামগুলো ইনক্লুড করে নিব।
আচ্ছা, আপনারা জানেন আমাদের স্বাধীনতা পরবর্তী সময়ে রাষ্ট্র সংস্কারের কাজের জন্য ছাত্র সমাজ আপামর জনতাকে আহ্বান করেছিল, আপামর জনতা সাড়া দিয়েছে এবং আমাদের সমন্বয়কদের মধ্যে এই চট্টগ্রামকে তিন ভাগে ভাগ করে আমরা প্রতিনিধি টিম দিয়েছিলাম, প্রতিনিধি টিম কাজ করেছে, আমাদের কাজ শেষ হয়ে গেছে। আপাতত যতটুকু কাজ করার প্রয়োজন ছিল শেষ হয়েছে। আমরা আমাদের কাজ শেষ হওয়ার প্রেক্ষিতে আমরা আমাদের টিমটা মানে প্রতিনিধি টিমটা বাতিল করেছি। কিন্তু বিভিন্ন মিডিয়া এই নিউজটাকে অতিরঞ্জিত করে তারা বলছে যে আমাদের মধ্যে সমন্বয়হীনতা রয়েছে এবং বিভিন্ন অভিযোগ উঠছে। এই কথাটা একদমই ভিত্তিহীন। আমি গণমাধ্যম কর্মীকে অনুরোধ করব, আপনারা অ্যাটলিস্ট আমাদের কাছে ফোন করবেন এবং ফোন করে আমাদের কাছে সত্যতা যাচাই করে নিউজ করবেন। এই বিভ্রান্তি ছড়িয়ে জনমনে আমাদের উপর অনাস্থা যেন না আসে, এই কাজগুলো আপনারা করবেন না প্লিজ।